আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 6 জানুয়ারি রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো চলুন আজকে দেখবো এই বাজারে রসুনের কি বাজারটা, সেটাই দেখাবো। So let's go.
৮,৫০০ কইছি,
প্রিয় দর্শক, রসুন খুব ভালো রসুনটা দেখতে পাচ্ছি, গাছ অল্পই বের হয়েছে।
এখন কি দিবেন?
কত মাস ভাইয়া?
ও 200 ৮,৫০০,
৮,৫০০ টাকা। বড় রসুন ৮,৫০০ টাকা। তো বলছেন আপনি?
আমি ঠিক দিছি যা, ওটা আর একজনের কাছে, আর কাছে ঠিক।
৯,০০০, ৯,০০০।
ও এখন ঠিক জানেন এর কাছে ১০,০০০ দাম চাইছে। দর্শক এটা ৮,৫০০ টাকা বলছে ভাই। প্রচুর রসুন, প্রচুর রসুন। কত বললেন ভাই এটা?
এটা ৮২০০।
৮,২০০। সবাই সব রসুন তো প্রেগনেন্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি।
এখন সব তো
হ্যাঁ সব দর্শক তো দেখি আরো। সালামু আলাইকুম ভাই, আজ কি রসুনের বাজার কি অবস্থা?
বাজার থমথমে।
থমথমে, খাড়াই বাড়ি খাড়াই কমতে দেখতে পাচ্ছি, বোঝাই যাচ্ছে না বাজার কি হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আপনি তো সব কোয়ালিটি রসুনই আছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মোটামুটি।
ওটা কি দাম বলছে তাই বলেন আজ?
ছোটটা ভাই ৮,০০০ টাকা দাম বলতেছে।
৮,০০০।
হ্যাঁ
সর্বনাশ, বড় রসুন ৮,০০০ করছেন আপনি, ছোট রসুন ৮,০০০।
হ্যাঁ ৮,০০০, বড়টা ৮,৬০০।
চার এই মাল ৬০০-৭০০ না?
হ্যাঁ
তো কি মনে হচ্ছে আজকের দামটা বাজার
আজকে একটু ২00-৩০০ টাকা বেশি করছে আর কি।
বেশি হচ্ছে না?
হ্যাঁ
দেখ আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো সামনে বছর কি আশা করতেছেন?
সামনের বছর আশা করি যে ১০,০০০ বেচতে পারবো।
১০,০০০। তো খুব তো মানুষ রসুন লাগাইছে, থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ লাগাই, সরকার যেহেতু এখনো ঠিক হয়নি, এলসি মেলসি না ঢুকতে পারে।
ও তাহলে দাম পাওয়ার আশা আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কি অবস্থা?
৮২০০ কুচি বেচছি ভাই, ৮২০০ টাকা কুচি বেচলাম।
৮,২০০ কুচি বেচছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বড়টা কি দাম বলছে আজকে?
বড়টা আমার বড় ব্যাপারী শাহিন ৮৫০০, আর এক ব্যাপারী বললো ৮৭০০।
হ্যাঁ ৮,৭০০ বলছে, ৩০০ টাকার জন্য বেঁধে আছে, আর ৩০০ হলে দিয়ে দেবেন, বুঝলেন? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ৮,৭০০ পর্যন্ত বলছে মাশাআল্লাহ, ৩০০ টাকা হলেই বাইক সেল দিয়ে দিবে। ভাই কত বলছে ভাই এটা?
ভাই ৮০ বলছে,
হ্যাঁ ১৮০ টাকা কেজি। কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে অন্য বাজারের তুলনায়?
কমই তো মনে হয়।
কম কম মনে হচ্ছে। ৮০ টাকা তাও কম মনে হচ্ছে। ৬০ টাকা বেচছিলেন কিছুদিন আগে।
তার বেশি তো
ও বেচেন নাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি দাম যাচ্ছে? ২১০ এখনো দেখেন নাই না?
এখন দেখিনি ভাই বাজার।
ও আচ্ছা ২০০ না? বাজারটা আজকে নাজিরপুর বাজার গত হাটে যেটা দেখতে পাচ্ছি টানাটানি, আজকের বাজারটা টানাটানি নাই। আসসালামু আলাইকুম। বড় কটা কি দাম বলছে আজকে?
৯০ করছে।
৯০। এটা ১৯০ করে বলতেছে দেখতে পাচ্ছি। এই ছোটটা না?
৪-৫ জন লোক।
প্রিয় দর্শক এগুলো ১৮০ টাকা কেজি যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। কি আমরা বাজারের ভিতরে ঢুকি কি অবস্থা। আমার এক ছোট ভাই দেখি পাচ্ছি। এই ছোট ভাই
রসুন বেশি শেষ করে লাগো রসুন নাই
তাই না? আজকের বাজার কি অবস্থা?
এটা বাজার একটু কম লাগতেছে।
একটু কম কম লাগছে, টানাটানি নাই দেখতে পাচ্ছি।
না না, টানাটানি একই পরিস্থিতি ওরকম।
আর নয়া বাজারে একই পরিস্থিতি। সর্বোচ্চ কত?
সর্বোচ্চ এখন দুই একটা যাই দাম বলতেছে, পরে হয়তো বা দেখবেন না আরো 2 মাস দুই চারশো কমবে এরকম।
আরো কমে যাবে না? আমি ৮৭০০ পর্যন্ত দেখলাম, ওরমই না অবস্থা আজকে
হ্যাঁ, ওরকমই।
এই তো ভাই আমার ওই ৮৭০০ই করছে ভাই।
৮৭০০ না? দর্শক দেখো, বড় রসুনও ৮৭০০, আবার এই রসুনও বলছে, কার এটা রসুনের কোয়ালিটি অনেক ভালো, যার জন্যই এটা ৭৮০০।
আর এটি বলছে কুচি বলতে হলো ৭০০০, ৭৮০০। হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলেন, এত ছোট রসুন তাও ৭৮০০। প্রিয় দর্শক, একটা গাছও নাই, যার জন্য এই দামটা।
গাছ নাই তো আমার রসুন নাই।
ওইটা ওইটাই। তো প্রিয় দর্শক, আজকের ছোট্ট করে একটা ভিডিও করলাম। আজকে একটা ট্রেনিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দোয়া করেন। তো এই ছিল আজকের আপডেট বাজার। সো বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।